মালয়েশিয়ার আজকের নিউজ। প্রবাসীদের জন্য বিশাল সুখবর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়ায় যেতে আগ্রহী শ্রমিকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমান সময়ে মালয়েশিয়াতে প্রচুর বাংলাদেশি শ্রমিক অবস্থান করছেন, যাদের মাঝে অনেকেই দেশটি থেকে অস্ট্রেলিয়ায় যেতে আগ্রহী। তবে ভিন দেশে একটি দেশ থেকে অন্য দেশে যাওয়ার প্রক্রিয়াটা একটু জটিল, কিন্তু আপনি সহজ কিছু নিয়ম মানলে সহজেই মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া যেতে পারবেন। মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া ভ্রমণের যাবতীয় নিয়ম ও কানুন। মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া ভ্রমণের জন্য আবশ্যিক নিয়ম ও কানুন অনুসরণ করা প্রয়োজন। অস্ট্রেলিয়া একটি আলোচিত গন্তব্য, যেখানে বিভিন্ন উদ্দেশ্যে মালয়েশিয়া থেকে ভ্রমণকারীরা আসেন। এক্ষেত্রে অস্ট্রেলিয়ার স্থায়ী বা অস্থায়ী স্থানান্তর অনুমতি প্রয়োজন হবে। আবেদন প্রক্রিয়া। মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া ভ্রমণের আবেদন অনলাইনে করা যেতে পারে অথবা অস্ট্রেলিয়ান এম্বাসিতে প্রেরণ করা যেতে পারে। অস্ট্রেলিয়া ভ্রমণের জন্য অনুমতি প্রাপ্ত হলে পাসপোর্ট এবং অন্যান্য প্রয়োজনীয় দলিল সংগ্রহ করা প্রয়োজন। অনুমতি ভিসার ধরন। অস্ট্রেলিয়া ভ্রমণের জন্য অনেক রকমের ভিসা রয়েছে, যেমন পর্যটন ট্যুরিস্ট, কর্ম ওয়ার্ক পারমিট, অধ্যয়ন স্টুডেন্ট ইত্যাদি। প্রতিটি ভিসা ধরনের জন্য প্রয়োজনীয় মানদণ্ড ও আবেদনের প্রক্রিয়াও ভিন্ন। আবাসন ও নিবন্ধন। অস্ট্রেলিয়াতে আবাসনের জন্য অন্যান্য দেশের সাথে তুলনায় আলাদা ধরনের বিকল্প রয়েছে। অনেকে ভ্রমণের জন্য হোটেল অথবা ভাড়া বাসায় অবস্থান করেন। অস্ট্রেলিয়ার হয়ে থাকতে বা কাজ করতে পারেন। বাসায় অবস্থান করতে চাইলে লোকাল বা অনলাইনে ভাড়ার জন্য সন্ধান করুন। কর্ম অনুমতি। অস্ট্রেলিয়াতে কাজ করতে হলে বিভিন্ন কর্ম অনুমতি প্রয়োজন হতে পারে। আপনার যে প্রকারের কাজ করতে ইচ্ছুক তা অনুযায়ী প্রয়োজনীয় অনুমতি অনুরোধ করুন। অস্ট্রেলিয়ান ভাষা ও কালচার। অস্ট্রেলিয়ান ভাষা এবং কালচারের সাথে পরিচিতি প্রাপ্ত হওয়া উচিত হতে পারে। এটি আপনাকে অনুকূল করবে আপনার অস্ট্রেলিয়ান ভ্রমণের সময়ে। স্বাস্থ্য বিষয়ক সতর্কতা। ভ্রমণের আগে আপনার টিকা নিশ্চিত করুন এবং স্বাস্থ্য নিয়ে সাবধান থাকুন। অস্ট্রেলিয়াতে স্বাস্থ্য পরীক্ষা প্রয়োজন হতে পারে। কর্মজীবনে সফলতা। অস্ট্রেলিয়ান কর্মজীবনে সফলতা অর্জন করতে প্রয়োজন হলে সুযোগ সুবিধা এবং আশা করে উপলব্ধি ব্যতীত কাজ করার জন্য প্রস্তুত থাকুন। এই সব ধরনের সাথে অস্ট্রেলিয়া ভ্রমণ উপভোগ করার জন্য আপনার সমস্ত আবশ্যিক প্রস্তুতি নিতে হবে। একবার সম্পূর্ণ প্রয়োজনীয় দলিল এবং অনুমতি প্রাপ্ত হলে আপনি অস্ট্রেলিয়ার অনেকগুলি সুন্দর স্থানে ভ্রমণ করতে পারেন এবং সুযোগ সুবিধা অনুভব করতে পারেন।